চলতি জুলাই মাসে ইন্টারনেটে ছড়িয়ে পড়া 310 ভুল তথ্য শনাক্ত করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার। বলা হয়েছে, বাংলাদেশে ভুয়া ও মিথ্যা তথ্যের ব্যবহার উদ্বেগজনক হারে বাড়ছে। ফ্যাক্ট চেক থেকে গণনা করা 310টি ভুয়া তথ্যের মধ্যে 184টি রাজনৈতিক। এছাড়াও জুলাইতে জাতীয় বিষয় থেকে শুরু করে অন্যান্য বিষয়ে ভুল তথ্য শনাক্ত হয়েছে। শুক্রবার বিজ্ঞপ্তিতে এ সম্পর্কে জানায় রিউমার স্ক্যানার। তাদের টিম পর্যবেক্ষণে দেখেছে, এসব ঘটনায় ভিডিও কেন্দ্রিক ভুলই ছিল সবচেয়ে বেশি 171টি। এছাড়া তথ্য কেন্দ্রিক ভুল ছিল 82টি এবং ছবি কেন্দ্রিক ভুল ছিল 57টি। শনাক্ত হওয়া ভুল তথ্যগুলোর মধ্যে মিথ্যা হিসাবে 221টি, বিকৃত হিসাবে 38টি এবং বিভ্রান্তিকর হিসাবে 51টি ঘটনাকে সাব্যস্ত করা হয়েছে। প্ল্যাটফর্ম হিসাবে গত মাসে ফেসবুকে সবচেয়ে বেশি ভুল তথ্য ছড়িয়েছে 295টি। এছাড়া ইনস্টাগ্রামে 139টি, ইউটিউবে 75টি, এক্সে 44টি, টিকটকে 52টি, থ্রেডসে অন্তত 7টি ভুল এবং টেলিগ্রামে অন্তত একটি ভুল তথ্য প্রচারের প্রমাণ মিলেছে। ভুল তথ্য প্রচারের তালিকা থেকে বাদ যায়নি দেশের গণমাধ্যমও। 16টি ঘটনায় দেশের একাধিক গণমাধ্যমে ভুল তথ্য প্রচার হতে দেখেছে রিউমার স্ক্যানার। বলছে, গেল মাসে বর্তমান অন্তর্বর্তী সরকারকে জড়িয়ে 3টি ভুল তথ্য প্রচার করা হয়েছে। বাংলাদেশকে কেন্দ্র করে সাম্প্রদায়িক অপতথ্য প্রচারের বিষয়টি গেল বেশ কয়েক মাস ধরে আলোচনায় থাকলেও সম্প্রতি তা কিছুটা হ্রাস পেতে দেখা যায়। তবে জুলাই মাসে তা আবার বৃদ্ধি পেতে দেখেছে রিউমার স্ক্যানার। এর সময়ে 10টি সাম্প্রদায়িক অপতথ্য শনাক্ত করেছে রিউমার স্ক্যানার। এর মধ্যে 7টি ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পরিচয়ধারী অ্যাকাউন্ট ও পেজ থেকে অপতথ্য প্রচারের প্রমাণ পাওয়া গেছে।